আব্বাজন কুড়ে ঘরটি তৈরি করে ফেলেছেন এত কাজ তিনি একা একা করলেন আমাদের সাহায্য নিলেন না এটি আমার দুঃখ বেদনার কুড়ে ঘর এটি সেই ঘর যেখানে আমি আমার বাকি জীবনটা কাটাবো আর আমার ইউসুফের জন্য দুঃখ বিলাপ করব আর এই পথের অগ্রভাগে তার ফিরে আসার অপেক্ষায় থাকবো আমি আব্বা জান ইউসুফ কি সত্যি সত্যি ফিরে আসবে বলুন না অবশ্যই ফিরে আসবে দিনে কারণ আমাদের উচিত ইউসুফের ফিরে আসার জন্য অপেক্ষা করে যাওয়া আপনি কেন চেষ্টা করছেন না ইউসুফকে ভুলে যেতে কি করে ভুল বলি যদি জানতাম সে মারা গেছে তাহলে কিছুদিন বিলাপ করতাম তারপর ভুলে যেতাম কিন্তু এখন জানে না সে কোথায় আছে অবিরাম নিজেকে প্রশ্ন করে যাচ্ছে সে কোথায় আছে কেমন আছে আমার ইউসুফ কনাjari কোন বালা মুসিবতে আছে ডাকাতে হাতে পড়েছে না দাস বিক্রেতাদের হাতে পড়ে গোলাভি করছে রেগন ডাকে কি गुन्हा স্পর্শ করেছে ভর পেটে আছে নাকে খুদার্ত অবস্থায় আর তো খন খুদার নবী না উনি কে যে তো কষ্ট দেবেন না প্রিয় মানুষে মৃত্যু বেদনারতে সীমা ছেলিয়া কিন্তু বিচ্ছেদের বেদনা চিরস্থায়ী তা সহ্য করা দুঃসাধ্য আমি সবুর করাকে পেশা হিসাবে নিলাম তবে আমি অবশ্যই মিলনের আশায় রইব অবশ্যই রইব আমার টম টম প্রস্তুত করো আপনার সাথে নিয়ে যাওয়া কি উচিত হবে হ্যাঁ উচিত হবে আমেন হতে তার প্রশংসা শুনেছে তাকে আমেন হতেবের কাছে নিয়ে যাব এবাদত খানায় নিয়ে যাব ভাবছি তাতে কোনো ফায়দা হবে না তাকে বালক হিসেবে অবজ্ঞা করবেন না সে যেহেতু প্রাচীন বৃক্ষ নয় সেহেতু সে খুব নমনীয় হবে তাকে তাড়াতাড়ি বোঝানো যাবে তাকে আমি বুঝিয়ে দেব মিশরের আইন কানুন ও পবিত্রতা তুমি কোনো চিন্তা করো না আমাদের ইউজারশিপ কি প্রস্তুত জি আলী জনক আমি আপনার সাথে যাবার জন্য প্রস্তুত ইউজারশিপ এই গাড়িগুলো বিপজ্জনক নিজের হেফাজত করো আপনি চিন্তা করবেন না দুর্ঘটনা ঘটবে না চিন্তা করো না টম টমে আমার পাশে আমি তাকে দেখে শুনে রাখবো আপনিও লক্ষ্য রাখবেন নিজের প্রতি আমুনের নিজের সৈন্যদল মুষ্টিমেয় কিন্তু তারা গোলযোগ সৃষ্টিতেই ব্যস্ত এই গুদামগুলো আমুনের এবাদত খানার মালিকানাধীন প্রতি বছর মিশরের খাদ্যশস্যের বিরাট একটি অংশ এখানে জমা হয় খাদেমগণ এই ভাণ্ডারের মালিক নয় ওই বাগানের যে নারীগুলো দেখতে পাচ্ছ তারা সবাই আমনের অধিকারী নীল নদীর তীরে ভেড়ার পাল দেখেছিলাম সেগুলো কি আমনের মালিকানাধীন ওই যেগুলো একটু মোটা তাজা সেগুলো আমনকে উৎসর্গ করা হয় এত সব কিছুর প্রয়োজন কি আমনের নাকি ইবাদত খানার খাদেম গন্ধের আমার তো মনে হয় আমনের নাম করে খাদেম গনেগুলো ভোগ করে থাকে এটি এমন একটা পন্থা যার মাধ্যমে আমুন তার অনুসারীগণদের মন রক্ষা করে প্রতিটি গোষ্ঠীরই উচিত নেক কাজের দিকে ছুটে চলা কেউ সম্পদের পাহাড় গড়ছে আবার কেউ দুটো রুটির জন্য ছুটছে তবে মিশরের অধিকাংশ মানুষই তাদেরকে চিনতে পেরেছে এবং তারা এখন সতর্ক বানু জুলেখা আছেন মহান পুতিফার আমাকে মিশরীয় মানুষের মহানুভবতা ও বিশালতার শিক্ষা দেবেন কিন্তু আমি চাইছি আমুনের অনুসারীদের ভণ্ড ও কুৎসিত আইন সম্পর্কে তোমাকে অবগত করতে